নমস্কার নমস্কার নমস্কার। আমি আজকে একটা সিক্রেট মশলা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। যে সিক্রেট মশলাটা কোনো নামি দামি মশলা নয়, কিন্তু যে কোনো নামি দামি মশলার সঙ্গে কিন্তু তাকে একদম তুলনা করাই যাবে না, চ্যালেঞ্জ নিয়ে নেবে। এত সুন্দর গন্ধ, স্বাদ, প্রত্যেকটা তরকারির স্বাদই যেন অনবদ্য করে দেয়। আলু পটলই বলো, বাঁধাকপি বলো, বা সামান্য একটু ডাল করে তার উপরে ছড়িয়ে দাও, শুক্তোতেও দিতে পারো, দুর্দান্ত সেই মশলা। তো চলো সেই মশলাটাকে কিভাবে করলাম, কিভাবে তোমাদের সঙ্গে করছি সেটা শেয়ার করে দিচ্ছি। তো জাস্ট বাজারের জিরে আর ধনেটা নিয়ে আসবে, পরিষ্কার করবে, তারপরে দেখো আমি কি করছি।
তো সিক্রেট মশলা বানাবার জন্য চলে এসেছি। সবাই জানো ধনে আর জিরে, যতই তুমি ধনে গুঁড়ো কেনো বা জিরে গুঁড়ো কেনো বা ধনে বাটো জিরে বাটো, এই মশলাটার মতন গন্ধ কিন্তু কোনোটাতেই হয় না। তো এর মধ্যে আমি একটু এলাচ দেই, একটু শুকনো লঙ্কা দেই। আজকে যেহেতু এলাচটা আমি আলাদাভাবে দেবো, সেজন্য শুধু আমি শুকনো খোলাতে আমি জাস্ট জিরে আর ধনেটা খুব অল্প করেই করবে, কারণ এখন বর্ষাকাল, বেশি করে করলে কিন্তু যদি তুমি ভিজে হাত দিয়ে দাও তাহলে পুরোটাই কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। তার জন্য আমার কথা হচ্ছে তুমি যেটা করবে সেটা 2-3 দিনের মতন করেই নাও, বেশি করে রাখার কোনো, স্টোর করে রাখার কোনো দরকার নেই। ভিজে হাত পড়ে গেলে কিন্তু এর গন্ধটা একদম অন্যরকম হয়ে যাবে। তো জিরে আর ধনে আমি শুকনো খোলায় এরকমভাবে নেড়ে নিচ্ছি। এরপর এটাকে একটু মিক্সির মধ্যে দিয়ে, অলরেডি সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে, বেশি করবো না। এবারে ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, কারণ বেশি ভাজা হয়ে গেলে সেই দোক্তার যে ধনের মতন একটা গন্ধ বেরোবে, দেখেছো তো যাদের বাড়িতে ধনে দিয়ে দোক্তা হয় একটা গন্ধ বেরোয় না, তা কিন্তু যেন না হয়, পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এই সিক্রেট মশলার গন্ধটা একদম আলাদা হয়ে যাবে, যেটা তোমাদের ক্ষেত্রে একদম মানে তরকারি খেতেই পারবে না। তো সেই জন্য এই দেখো অলরেডি আমার গরম গরম সুন্দর ভাজা হয়ে গেল। এবার দেখো কি জাস্ট ভাজাটা হয়েছে, এর থেকে বেশিও হবে না, এর থেকে কমও হবে না, পুড়বেও না, আবার কাঁচাও থাকবে না। এবার এটাকে আমি আমার মিক্সির ছোটো জারটাতেই নিলাম, মিক্সির ছোটো জারটাতে নিলাম, দিয়ে এবারে মিক্সিটাকে ঘুরিয়ে নেব। চলো মশলাটা কি করে হয়েছে দেখি, চটজলদি মশলাটা কীরকম। এই যে মশলাটা, এটা তোমরা সব কিছুতেই ব্যবহার করতে পারো। আলু পটলের তরকারি, বাঁধাকপির তরকারি, ডাল, তারপরে তোমার ধরো তুমি একটু শুক্তো করলে, মানে এভরি তরকারিতে, মাছের ঝোল, সবটাতেই ইউজ করতে পারো। তো এর মধ্যে তোমরা শুকনো লঙ্কা একটু দিতে পারো, এলাচ দিতে পারো। আমি দেইনি, আমি আলাদা করে এগুলো অ্যাড করবো। দুর্দান্ত হয় মশলাটা, খুব সুন্দর, বানিয়ে দেখো, ঠকবে না।
একই তো শ্রাবণ মাস, দারুণ সময়, ভাবো বসন্তকালের কোকিল শ্রাবণ মাসে ডেকে চলেছে আমাদের বাড়িতে।